নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শারদীয়া নবরাত্রি চলছে, আমাদের খুব প্রিয় উৎসব দুর্গাপূজা আমাদের দরজায় এসে গেছে। বন্ধুরা, আজকে আপনারা দেখেছেন বারবার আমার ইউটিউব চ্যানেলে আমি বিভিন্ন বিষয়ে ভিডিও করে থাকি। ঠিক মহালয়ার আগে থেকে আমি সপ্তশতী চণ্ডী নিয়ে বেশ কিছু ভিডিও করে দিয়েছি, যেগুলো আপনারা এই নবরাত্রিতে আপনাদের প্রয়োজন অনুযায়ী কাজে লাগান। একজন বন্ধু আমাকে জানিয়েছিলেন তিনি প্রেম করেন, মানে ভালোবাসেন, কিন্তু মেয়েটি তাকে ঠিকঠাক পাত্তা দিচ্ছে না। আমাকে কিছু উপায় বলে দিতে বলেছিলেন। আমি বলেছিলাম ভিডিওর দিকে নজর রাখুন, আমি বলে দিচ্ছি। আজকে যে বিষয়টি আমি আলোচনা করছি সেটি হচ্ছে নজরবন্দি। অর্থাৎ আপনি যার দিকে তাকাবেন, এই ক্রিয়াটি করে আপনি যার দিকে তাকাবেন সে সবসময় আপনার প্রতি একটা নরম মনে কথা বলবে, অর্থাৎ আপনার বশে থাকবে। অর্থাৎ যদি ছেলে কোনো মেয়ের উদ্দেশ্যে করে, মেয়েটি আপনার কথা শুনে চলবে বা আপনার কথা ভাববে। যদি মেয়েটি ছেলেটির উদ্দেশ্যে করে, তাহলে ছেলেটি মেয়েটির প্রতি একটা আকর্ষণ ভাব থাকবে বা মেয়েটির প্রতি একটু নরম হবে, কথা শুনবে। তারপর দীর্ঘদিন পরে পুরোপুরি বিষয়টি মিটে যাবে, অর্থাৎ যে করছে তার মনের ইচ্ছে পূর্ণ হবে। এটি করবার জন্য আপনাকে করতে হবে শনি মঙ্গলবারে দোকান থেকে এক দামে, অর্থাৎ কোনো দরদাম না করে একশো গ্রাম মতো সর্ষের তেল আপনারা কিনে নেবেন। এক দামে কিনে নিয়ে তেলতে কিন্তু মেঝেতে বা মাটিতে রাখবেন না। যদি রাখতে হয় কোনো একটা থালা বা কোনো একটা বাটির ওপরে ওই তেলের বোতলটা বসাবেন বা তেলের শিশিটা বসাবেন। তারপরে যে মন্ত্রটি বলে দিচ্ছি সেই মন্ত্রটি আপনারা জপ করবেন তার উপরে। খুব বেশি না, তিনবার জপ করবেন, এগারো বার করতে পারেন, একুশ বার করতে পারেন, যতটা বেশি করবেন ততটা ভালো। এই তেলটি অল্প একটু হাতে এক ফোঁটা মতো দিয়ে নিয়ে মুখে এরকম করে মেখে নিয়ে সেই ছেলে বা মেয়ের যাতায়াতের পথে দাঁড়িয়ে যদি তার দিকে তাকিয়ে থাকা যায়, একটি বার একটিবারও ওই ছেলেটি বা মেয়েটি আপনার দিকে তাকাবে। হয়তো প্রথম দিনে তাকালো না, দ্বিতীয় দিনে তাকালো না, ইচ্ছে করে মাথা নিচু করে চলে গেল, অন্যদিকে তাকালে চলে গেল। দু চার দিন করতে করতে একদিন না একদিন তাকাবে বা তার যাতায়াতের পথ দিয়ে আপনাকে যাতায়াত করবে। এইভাবে যখনই ওই তেল মাখা মুখটা আপনাকে আপনি আপনার দিকে তাকাবে, সে আপনার প্রতি একটা আকর্ষণ অনুভব করবে এবং আস্তে আস্তে আপনার প্রতি একটু নরম হবে। তারপর আপনি যখন কথা বলবেন আপনার সাথে কথা বলবে। প্রথম দিনই হয়তো অনেক বেশি কথা বললো না, প্রথম দিনই হয়তো সাড়া দিল না, আপনি যদি ধৈর্য ধরেন ফল কিন্তু আপনি পাবেন। তাহলে বন্ধুরা, মন্ত্রটি বলছি, আপনারা খাতা পেন নিয়ে লিখে নিন। এই নবরাত্রির মধ্যে কাজটা করে নেওয়ার চেষ্টা করবেন।
তেল তুলসী হাতে তুলি একই আমি কুলে বসি লাগ লাগ বিলকি লাগ, নাকে মুখে লাগ, শরীরে লাগ, অন্তরে লাগ, আমারে থুইয়া অন্য কোথাও কইলে গরিকের আমার পেশাব খাস। তেল তুলসী হাতে তুলি একই আমি কুলে বসি লাগ লাগ বিলকি লাগ, নাকে মুখে লাগ, শরীরে লাগ, অন্তরে লাগ, আমারে থুইয়া অন্য কথাও কইলে গরিকের আমার পেশাব খাস। আচ্ছা, এটা তো আপনারা করলেন, বলে দিলাম শনি মঙ্গলবারে এক দামে তেলটা কিনে এনে এই ক্রিয়াটি করবে। তেলটি মাটিতে রাখবেন না, একটু একটু করে এক ফোঁটা করে তেলটা মুখে এরকম মেখে তেলটা কিন্তু উঁচু কোনো জায়গায় তুলে রেখে দেবেন। এই ক্রিয়াটি করতে থাকুন, নিশ্চিত ফল পাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখবার জন্য। আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।